আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ মিতালি সাউন্ডের মালিক, এ দাদাকে পাওয়া যায় না, যাই হোক আজকে এসছে ক্যাসেটের বায়না দিতে। একদম ফুল অল ক্যাসেট দিয়ে গেল, পুরো প্যাকেজ সমেত এ টু জেড থাকছে। জানুয়ারির আপডেট, জানুয়ারিতে দেবো ক্যাসেটগুলো। তো এটা যেই মালটা চলছে এখন দেখতে পাচ্ছ সেটার ফুল ক্যাসেট দিয়ে গেল। আর দাদা বললো আবার একটা নতুন মাল আসছে নাকি একুশ ইঞ্চির, তো কবে কি একটু
একুশ ইঞ্চি আসবে ওই মোটামুটি সরস্বতী পুজোর আগে নামবে বা জানুয়ারি মাসে নামতে পারে, আগে দেখা।
জানুয়ারিতেও নামাতে পারে বা সরস্বতী পুজোর আগেই একটা একুশ ইঞ্চির তিরিশও রাখছে। আর যেটা পনেরো ইঞ্চি আছে, সরি আঠেরো নাকি আট আট ওই যেটা আছে আপাতত পনেরো ইঞ্চি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
আঠেরো পনেরো বলো, পনেরো বলো।
মিতালি সাউন্ড, ঠিকানাটা তোমার বলো একটু।
আমার হচ্ছে শঙ্করপুর, মেমারি, বর্ধমান।
ও শঙ্করপুর মেমারি পূর্ব বর্ধমান, এই গন্তারের পাশে যে শঙ্করপুর সেই শঙ্করপুরটা, এটা মিতালি সাউন্ডের মালিক। যাই হোক দাদা বেরোয় না, খুব বিজি মানুষ, তাও আজকে এসছে ক্যাসেট অর্ডার দিতে। বলেছি যে আমি আছি বাড়িতে, চলে এসছে, এদিকে একটা কাজে এসেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি কারো মিতালি সাউন্ডের ফোন নাম্বার লাগে অবশ্যই কমেন্ট করবে।
ইয়ে পাড়াটা বলে আর কালী পুজোর পর বলো, এই পুজোর পর দিন বিসর্জন আছে মেলনা।
আচ্ছা, কালী পুজোয় ফিল্ড আছে মেলনা, পুজোর পরের দিন ফিল্ড আছে এই নতুন মালটার কম্পিটিশন আছে, তোমরা যাওয়ার যারা দেখতে যাবে অবশ্যই চলে যাবে।
পুজোর পর দিন মেলনা, দিনের বেলা রোড শো। রোড শো কম্পিটিশন দুটোই আছে।
মিতালি সাউন্ড শঙ্করপুর পূর্ব বর্ধমান। আর যদি কারোর ফোন নাম্বার লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর মিতালি সাউন্ডের ফার্স্ট জানুয়ারি বা তারপরেই একুশ ইঞ্চি আসবে। যাই হোক একুশ ইঞ্চিটা আসলে দেখতে যাবো, আমিও যাব। এই প্রথম মনে হয় একুশ ইঞ্চি নামবে মার্কেটে, এখনও পর্যন্ত দেখিনি কারোর। যাই হোক, তো চলো টাটা।